আপনারা দেখছেন STING NEWZ. স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাসেল। শুরু করছি আজকের সংবাদ। প্রচণ্ড গরমে রাজ্যের বিভিন্ন হাসপাতালে যখন রক্ত সংকট দেখা দিয়েছে, ঠিক সেই সময় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে মানবিক উদ্যোগ নিল নদিয়ার ধুবুলিয়া বটতলা কসমস ক্লাব। রবিবার সকালে আয়োজিত এই শিবিরে মোট সত্তর জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন। শুধু ক্লাব সদস্যরাই নয়, এলাকার সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এছাড়াও কৃষ্ণনগর দুই নম্বর ব্লকের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত আটজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানায় ক্লাবটি। মঞ্চে তাদের উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধিত করা হয়। উপহারস্বরূপ দেওয়া হয় মিষ্টির প্যাকেট ও অক্সফোর্ড ডিকশনারি। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, ধুবুলিয়া থানার ওসি সৌরভ কুমার চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরকম মানবিক উদ্যোগ নেওয়ায় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ধুবুলিয়া কসমস ক্লাবের ভূয়সী প্রশংসা করে বলেন, ধুবুলিয়া কসমস ক্লাবের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। তারা সব সময় মানুষের পাশে থাকে, মানব কল্যাণে তারা কাজ করে। এদিন ক্লাবকে সব রকম সাহায্যের আশ্বাস দেন তিনি। ক্লাব সদস্য সাহেব শেখ বলেন, পড়াশোনায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতেই আমরা এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। তাদের কঠোর পরিশ্রমকে সম্মান জানাতেই এই উদ্যোগ। রক্তদান প্রসঙ্গে নদিয়া জেলা পরিষদের সদস্য নজরুল বিশ্বাস বলেন, রক্তদান মহৎ দান। একজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এক ব্যাগ রক্তের গুরুত্ব অপরিসীম। এই দাবদাহে কসমস ক্লাব যে রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এসেছে তা অত্যন্ত প্রশংসনীয়। এছাড়াও অনুষ্ঠানে দুস্থ পরিবারের মধ্যে ত্রিপল বিতরণ করা হয়। ক্লাবের এই বহুমুখী সমাজসেবামূলক কর্মকাণ্ডে খুশি ও কৃতজ্ঞ এলাকার সাধারণ মানুষ। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আজকে মূলত আমরা ধুবুলিয়া কসমস ক্লাবের পক্ষ থেকে আমাদের যে দানের সেরা রক্তদান, সেটা আমরা আজকে এই অনুষ্ঠানে রেখেছি। তাতে আমাদের একশো ডোনার আজকে রক্ত দিচ্ছে, অলরেডি চল্লিশ জনের দেওয়া হয়ে গেছে। মানুষের উৎসাহ প্রচুর রক্ত দেওয়ার জন্য। এছাড়া আমাদের ব্লকে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সিবিএসই বোর্ডের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, তাদেরকে আমরা আজকে সম্বর্ধনা করব। এবং আজকের এই দুর্যোগের সময় যে সমস্ত দুস্থ মানুষ, তাদের মানে অসহায় মানুষ আছেন, তাদেরকে আমরা ক্লাব পক্ষ থেকে কিছু তিরপল বিতরণ করব। এই সমস্ত অনুষ্ঠান আমাদের ক্লাব বিগত দিন করে এসেছে এবং আগামী দিন আমরা সকলের মানুষের সহযোগিতায় যাতে আরো ভালো অনুষ্ঠান করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা আমরা সাধারণ এই এলাকার মানুষের কাছে আমরা আশা রাখি। আজকে আমাদের এখানে বর্তমানে এখন উপস্থিত আছেন আমাদের ব্লকের এর পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রণয় কুমার ঘোষ চৌধুরী এবং আমাদের বিএমএইচ ম্যাডাম এবং আমাদের বিভিন্ন যে এলাকার প্রতিষ্ঠিত ব্যবসাদার এবং নার্সিংহোমের মালিক বলুন, ওষুধের দোকানের মালিক, তারা এসছেন এবং আমাদের ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আমাদের এর আমাদের বিধায়ক এবং এলাকার মন্ত্রী মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয় এবং উপস্থিত হবেন আমাদের তাহান্নুর সুলতানা মীর জেলা পরিষদের সভাধিপতি এবং উপস্থিত হবেন আমাদের ওসি ধুবলিয়া এবং আমাদের বিডিও সাহেব। তিনারা রাস্তায় আছেন, আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এবং তিনারা উপস্থিত হলেই আমরা আমাদের বাদবাকি যে অনুষ্ঠানগুলি আছে কর্মসূচি সেগুলো আমরা শুরু করব। আমার নাম নজরুল বিশ্বাস, আমি ক্লাবের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের বর্তমানে আমাদের ক্লাব সভাপতি উপস্থিত আছেন, আমাদের ক্লাবের সহসভাপতি উপস্থিত আছেন, সাংস্কৃতিক সম্পাদক আছেন, সেক্রেটারি এবং ক্লাবের কোষাধ্যক্ষ এবং এলাকার সমস্ত মানুষ আমাদের এই ক্লাবকে ভালোবাসেন, তারা এখানে সকলেই উপস্থিত আছেন।